আমি আছি সোনারগাঁর ভাটিবন্দর এলাকায়। দেখুন অপূর্ব সুন্দর কাশফুল, অনেক বড় জায়গা জুড়ে এই কাশফুল, এবং এই কাশফুলের তীর ঘেঁষেই রয়েছে মেঘনা নদী। দেখুন অপূর্ব সুন্দর কাশফুল, জানি না কতটুকু দেখাতে পারছি। দেখুন অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর কাশফুল, অপূর্ব সুন্দর কাশফুল। শরৎকাল, শরৎকাল মানেই নীল আকাশ, সাদা মেঘের ভেলা এবং নিচে সাদা কাশফুল। দেখুন অপূর্ব সুন্দর কাশফুল। কাশফুল মানেই সাদা, আর সাদা মানেই শুভ্রতার প্রতীক। দেখুন অপূর্ব সুন্দর, মাঝখান দিয়ে সরু পথ, দুপাশ দিয়ে কাশফুল বন। অপূর্ব সুন্দর, অপূর্ব, অপূর্ব।